আসসালামু আলাইকুম চাচুরা, এই যে ম্যাক্সিরা দেখতাছেন, এই দাদুরা ম্যাক্সি আমার দাদুর লেগে আমি বানাই লই আইছি।
আসসালামু আলাইকুম।
আমি এখনো বেতন পাই নাই, আজকে তেইশ তারিখ, তেইশ তারিখে তো কোম্পানি বেতন দেয় না। আমার নিজের টাকা দিয়া বানাই লই আইছি। আমার চাচুরা আমাকে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা করে দেয়া গেছে। পরে আমি এই টাকাটি জমাই রাখছি, এক টাকাও ভাঙছি না। পরে আমি এই দাদুর লেগে আমি কাপড় চোপড় বানাই লইছি। আমি তো এখনো বেতন পাই নাই। দাদু তুমি কও আমার ভিডিওটা একটু শেয়ার করতে।
হুম
আমার দাদু কইছে, বুড়া মানুষ এত জোরে কইতারে না, আমার দাদু কইছে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। আর দাদু এটি তাহলে নাও তুমি।
হুম হুম হুম
দাদু একটু কও না শেয়ার করে দিতে।
হুম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আপনারা সকালে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এই নাও দাদু, দাঁড়াও, সুন্দর হইছে নাকি?
হুম
আচ্ছা তাহলে আমি এখন যাই তাহলে। হ্যাঁ খাও।
হ্যাঁ, ব্যাগের মধ্যে না বড় না
সুন্দর মেক্সিটা দিচ্ছে,
আসসালামু আলাইকুম প্রিয় চাচুরা, এই যে আমার দাদুটা আমি মেসকিরা দিছি, পায়া কান্তাছে দাদুটা, আমার অনেক খারাপ লাগতাছে, মনটা খুশি খুশি লাগতাছে, এটাই লো খুশির খারাপ। আন্টি তুমি কিছু না দিবা বলে দাও।
মেক্সিটা সুন্দর হয়েছে দুইটা। বিসমিল্লাহ কইলো।
বিসমিল্লাহ। আচ্ছা দাদু এটাতে তুমি কিছু খায়ো, আর কোনোদিন উলাম করে থাকবো না।
আয়া না
হ্যাঁ না আর উদান থাকছে না।
দরকার পড়লে আরো পঞ্চাশটা কিনে দিবো,
না
ও কি সুন্দর
দরকার পড়লে আরো পঞ্চাশটা কিনে দিব আমি।
কাছে যাও, কাছে যাও, কাছে।
মেক্সিটি সুন্দর বানাইছে।
আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর তুমি বললে কিছু কও দি, তুমি
আমি সবকিছু তোমারে দিব, তোমার যখন যা লাগে তুমি আমারে বলবা, আমি তোমার দিব, ঠিক আছে?
আমার মা, আমার মা
তুমি সবসময় ভালোভাবে থাকবে, কোনো যখন প্রয়োজন হলে আমি দিব।
না এই মেক্সিটি সুন্দর হয়েছে, ওকে thank you.
না নামাজ পড়ি,
আমি এরপরে তোমার জন্য আমি যা যা লাগে আমি সবকিছু তোমার জন্য কিনে নিয়ে আসবো, আমি সবকিছু কিনে নিয়ে আসবো।
ইশারা দে, নামাজ পড়ি ইশারা দে।
আমাদের জন্য দোয়া করো, হ্যাঁ, সবার জন্য দোয়া করো আমাদের জন্য।
আল্লাহ গো,
তোমার দুটা মিক্সি বানাই দিব আরো। আন্টি কইছে আমার দুটা আরো মিক্সি বানাই দিব, একদিন একটা ভরবা।
এ ফটো তুলতেছে।
হ্যাঁ।
তুমি কিছু কও মানছে রে,
আমার ভিডিওটা শেয়ার করতে।
কও কও যে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেন।
কি করতাম? হ্যাঁ, আমার ভিতরে শেষ করে দাও তোমরা।
বুড়ি মানুষ তো কইতে পারে না। সকালে ভালো থাকবেন।
আমি মেক্সিটি খুব সুন্দর হয়েছে বাবা।
আসসালামু আলাইকুম।
এই এই যে না হেই না তো এই যে আড়াই লেগে।